ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিজে যেটা পছন্দ করতেন অন্যর জন্য সেটাই পছন্দ করতেন। আপনি তো গোলামকে নিজের মুয়াজ্জিন বানিয়ে নিলেন, যে কাল পর্যন্ত অন্যর আওয়াজে ছুটে চলে যেত, আজ ওনার আওয়াজে মানুষে গরম বিছানা ছেড়ে চলে আসে মসজিদের দিকে। আপনি বসে থাকেন আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে আজান দেয়। অথচ সেই দয়ার নবী, মায়ার নবী হাবিবে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে পাথর মারে, পাথর মেরে রক্তাক্ত করে দেয়, যেই রক্ত মাথা থেকে বেয়ে পা মোবারক পর্যন্ত চলে যায়। আর সেই রক্ত আপনার প্রিয় মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মুছতে মুছতে কাঁদে, কিন্তু আপনি কাঁদেন না। হ্যাঁ, আপনি কাঁদেন, আপনার উম্মতের জন্য দোয়া করতে করতে কাঁদেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। কিন্তু সেই আপনার উম্মতি এখন একজন আরেকজনকে খুন করে। নিশ্চয়ই এখনো আপনি কাঁদেন। আমাদেরকে মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ।